এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে প্রথমে দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেবে বাংলাদেশ, করণীয় নির্ধারণে বৈঠক হয়েছে গতকালও, ট্রাম্পকে চিঠি দেবেন অধ্যাপক ইউনূস, বাণিজ্য উপদেষ্টা চিঠি দেবেন ইউএসটিআরকে, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ। আরও দেখতে পাচ্ছি ইঁদুর দৌড়ে পিছিয়ে পড়ছে বাংলাদেশ, নির্বাহী পরিচালক সানিম জানিয়েছেন। রোজার মাসে রেকর্ড 329 কোটি ডলার প্রবাসী আয়। আরও দেখতে পাচ্ছি 50 অঙ্গরাজ্যেই ট্রাম্প বিরোধী বিক্ষোভ, ট্রাম্প প্রশাসনের শত কোটিপতিদের দখলদারি বন্ধ করা, স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন কর্মসূচিতে অর্থায়ন চালিয়ে যাওয়ার দাবি, ট্রাম্পের সিদ্ধান্তের প্রতিবাদ। এবারে রয়েছে কালের কণ্ঠ পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে ক্রয়াদেশ নিয়ে শঙ্কা উদ্বেগ, যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়িয়ে বাণিজ্য বৃদ্ধির পরিকল্পনা। দুই দিনের মধ্যে যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেয়া হবে, 9 এপ্রিলের আগে এ বিষয়ে ট্রাম্প সরকারের সঙ্গে আলোচনা শুরু করতে হবে। আরও দেখতে পাচ্ছি সম্ভাবনার খোঁজে 40 দেশের উদ্যোক্তারা এখন বাংলাদেশে, বিনিয়োগ সম্মেলন শুরু আজ। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ বিশ্ব অর্থনীতি ব্যাহত করছে। আরও দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে শহীদ পরিবারের প্রত্যাশা, শহীদ আবু সাইদ চত্বর ও তার বাড়ি পরিদর্শন প্রধান বিচারপতির। আরও রয়েছে রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে সেনাপ্রধান। এবারে আমাদের হাতে রয়েছে সমকাল পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে ওষুধ ও সেবা মিলছে না, শিশু মাতৃমৃত্যুর ঝুঁকি, উপজেলায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার সুপারিশ, সংস্কার কমিশনের প্রস্তাব, ওষুধ অস্ত্রোপচার সবই মিলবে সরকারিভাবে। আরও রয়েছে জামিন নাকচ, আওয়ামী লীগপন্থী 61 আইনজীবী কারাগারে। রাজস্ব বৃদ্ধি, খেলাপি ঋণ কমানোর তাগিদ আইএমএফ এর বৈঠকের প্রথম দিন। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি 48 ঘন্টার মধ্যে ট্রাম্পকে চিঠি দিচ্ছেন ডক্টর ইউনূস, বাণিজ্য বৃদ্ধি সহ 4 কৌশল। পাশে রয়েছে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প বিরোধী বিক্ষোভ। আরও দেখতে পাচ্ছি বাংলাদেশকে ইউনূসের চোখেই দেখতে হবে, ইউনূসের মধ্যে শহীদ জিয়ার প্রতিচ্ছবি, কৌশলগত বিজয় অর্জন যার প্রধান লক্ষ্য, নতুন অর্থনৈতিক মুক্তির সনদে ধরা দেবে নতুন দিগন্ত। বণিক বার্তা পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে অংশীদার খুঁজছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। পাশে রয়েছে মার্চে রেমিটেন্স এসেছে রেকর্ড 3.29 বিলিয়ন ডলার। আরও দেখতে পাচ্ছি বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নিতে যুক্তরাষ্ট্রের কাছে 3 মাস সময় চাইবে বাংলাদেশ, মার্কিন শুল্ক নিয়ে অংশীজনদের সঙ্গে সরকারের বৈঠক।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে উদীচী ছায়ানটে উপেক্ষিত বাঙালি মুসলিম সংস্কৃতি। উদীচী ছায়ানটে ধর্মের প্রতিফলন থাকে না, অথচ এমন কোনো সংস্কৃতি নেই যেখানে ধর্ম নেই। তুলে ধরা হয় না ঈদ, শবে বরাত, মহরমের মতো অনুষ্ঠান। এবার চাঁদ রাতে মেহেদি ও ঈদ উৎসব এবং ঈদের দিন আনন্দ মিছিল আয়োজন হয়েছে, জানিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী। পাশে রয়েছে বিলাসবহুল ফ্ল্যাট নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে টিউলিপের মিথ্যাচার, ডেইলি মেইলের একটি প্রতিবেদন। আরও রয়েছে রামপুরা গণহত্যায় জড়িত কর্নেল রেদোয়ান গ্রেফতার। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে রুশ যুদ্ধে শত বাংলাদেশি, রাশিয়া সহ বিভিন্ন দেশে ভালো বেতনে চাকরির আশায় ফাঁদে পড়েছেন তরুণেরা। রাশিয়ায় গিয়ে বাধ্য হয়ে স্বল্প প্রশিক্ষণের পর ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নামছেন। এছাড়া আরও রয়েছে বহুমুখী পদক্ষেপ সরকারের চিঠি যাচ্ছে ট্রাম্পের কাছে, ট্রাম্পের পাল্টা শুল্ক, আরোপিত শুল্ক হার সঠিক ও নৈতিক হয়নি তা স্পষ্ট করা হবে দুই চিঠিতে। নতুন শুল্ক কার্যকরে 3-6 মাস বাড়তি সময় চাওয়া হতে পারে। এছাড়া দুই কক্ষের সংসদে আপত্তি এবি পার্টির। এ ছিল আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।